জোটের ক্যান্ডিডেট হিসেবে নির্ণয় করা হবে যারা ওই যত ক্যান্ডিডেট এসছে যুগপৎ আন্দোলনের সব শরিক দল থেকে, তাদের ভিতর থেকে বেস্ট যে ক্যান্ডিডেট বলে মনে করবে জোট, তাদেরকেই দেয়া হবে।
আসলে আপনারা আসন চেয়ে তালিকা জমা দিয়েছেন কিনা সেই বিষয়টি জানতে চাই, আর দিলে কতটি আসন চেয়েছেন, আর যদি দশ আসন চেয়ে থাকেন তাহলে সেই দশ আসনে যোগ্য প্রার্থী দিয়ে লড়াই করে জিতে আসার সম্ভাবনা কতটুকু?
অনেক আগে থেকে নির্ণয় করা ছিল যে আগামী নির্বাচনে আমরা যুগপৎ আন্দোলনে যারা একত্রিত ছিলাম সবাই মিলে জোটবদ্ধভাবে নির্বাচনে যাব। সো সেই আলোচনার আঙ্গিকেই যখন মাননীয় প্রধান উপদেষ্টা কয়েক মাস আগে জানালেন লন্ডনে জনাব ইউনো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে একটা আলোচনার পরে, এর আগে বাকি সব দলের সাথে আলোচনা করেছিলেন, ফাইনাল ওনার সাথে আলোচনার পরে যখন জানালেন যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বা হতে যাচ্ছে, তখন থেকে আমাদের জোট জোট প্রক্রিয়ার মধ্যে থেকে আমরা নির্বাচনী আলোচনাটা শুরু করলাম। তো নির্বাচনী আলোচনার শুরুটা ছিল হলো যে জোটের সকল অংশীদারদেরকে জানানো হলো তাদের যে ক্যান্ডিডেট, সম্ভাব্য ক্যান্ডিডেটস আছে সেই তালিকাগুলো একত্রিত করা। সো সেই তালিকাগুলো একত্রিত করা হয়েছে, কে কত দিয়েছে এগুলো আসলে আলোচনার বিষয় না, বাট যেই দলের কাছে তাদের যতজন সম্ভাব্য ভালো ক্যান্ডিডেট মনে হচ্ছে তারা তালিকাটা দিয়েছে। জোট পর্যায়ে নির্ণয় হবে এদের মধ্যে কারা আসলে জোটের ক্যান্ডিডেট হিসেবে সামনে নির্বাচনে যাবেন। সো কেউ যদি পাঁচজন দিয়ে থাকেন, কেউ যদি পঞ্চাশ জন দিয়ে থাকেন, কেউ যদি পাঁচশো জন দিয়ে থাকেন, ভাই ইররেলেভেন্ট। এর ভেতর থেকে যাচাই বাছাই করে বের হবে কারা বেস্ট। সো এখানে মনে করেন কথার কথা, পাঁচ দুটো ভিন্ন দল আছে যুগপৎ আন্দোলনে, দুটো ভিন্ন দলই এক সিটের জন্য দিয়েছে, সেখানে বিএনপিরও নিশ্চয়ই ক্যান্ডিডেট আছে। আমরা যদি ধরে নিতে পারি যে কোনো একটা দলের যদি তিনশো আসনেই ভালো ক্যান্ডিডেট থেকে থাকে, তাহলে সেটা হওয়ার সম্ভাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কারণ তারা বারংবার সরকারে ছিলেন এবং বাংলাদেশের যদি, এবং এখন তো শুধু তারাই আছেন, বাট কিছুদিন আগ পর্যন্ত যদি দুটো দল আমরা বলতে পারি মাস পার্টি, তাহলে সেটা ছিল বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তার ভিতরে আওয়ামী লীগ যা করেছে ফ্যাসিবাদের পর তাদের, তারা যেহেতু বিতাড়িত হয়েছে জনগণ দ্বারা, তাহলে একটা মাত্র মাস পার্টি বাংলাদেশে এখন জীবিত আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সো তাদের সব জায়গায় ক্যান্ডিডেট থাকবে, এইটাই স্বাভাবিক। কিন্তু জোটের ক্যান্ডিডেট হিসেবে নির্ণয় করা হবে যারা ওই যত ক্যান্ডিডেট এসছে যুগপৎ আন্দোলনের সব শরিক দল থেকে, তাদের ভিতর থেকে বেস্ট যে ক্যান্ডিডেট বলে মনে করবে জোট, তাদেরকেই দেয়া হবে। সো কোনো দল থেকে হতে পারে ভাই পঞ্চাশটা ক্যান্ডিডেট লিস্ট গেছে, একজনও ক্যান্ডিডেট হননি। কোনো দল থেকে হতে পারে তিনটা ক্যান্ডিডেট লিস্ট গেছে, তিনজনই ক্যান্ডিডেট হয়েছেন। সেটা যুগপৎ আন্দোলনের সকলে মিলে নির্ণয় করবেন।
জি।